অর্থ পাচারের অভিযোগে মানি লন্ডারিং আইনে করা মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও ব্যবসায়ী গিয়াসউদ্দিন আল মামুন খালাস পেয়েছেন। বৃহস্পতিবার ছয় মার্চ প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন সুপ্রিম কোর্টের আপিল বিভাগের বেঞ্চ এ রায় ঘোষণা করেন। এর আগে গত মঙ্গলবার চার মার্চ আপিলের ওপর শুনানি শেষে প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন আপিল বিভাগের বেঞ্চ রায়ের জন্য ছয় মার্চ ঠিক করে আদেশ দেন। দুই হাজার নয় সালের ছাব্বিশ অক্টোবর ঢাকার ক্যান্টনমেন্ট থানায় এই মামলা দায়ের করা হয়। দুই হাজার দশ সালের ছয় জুলাই তাদের দুজনের বিরুদ্ধে আদালতে অভিযোগপত্র দাখিল করা হয়। এরপর বিচার শুরু হয় দুই হাজার এগারো সালের ছয় জুলাই। ঘুষ হিসেবে আদায়ের পর বিশ কোটি টাকা বিদেশে পাচারের অভিযোগে করা এই মামলায় রায় ঢাকার তৃতীয় বিশেষ জজ মোহাম্মদ মোতাহার হোসেন দুই হাজার তেরো সালের সতেরো নভেম্বর তারেককে বেকসুর খালাস দিয়েছিলেন। আর গিয়াসউদ্দিন আল মামুনকে সাত বছর কারাদণ্ড এবং চল্লিশ কোটি টাকার অর্থদণ্ড দেয়া হয়।